আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আপনারা কি আপনাদের উইন্ডোজ পিসিতে এইরকম লাইভ ওয়ালপেপার সেভ করতে চান, এরকম সুন্দর সুন্দর লাইভ ওয়ালপেপার? তাহলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি আজকের ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে আপনি আপনার উইন্ডোজ পিসিতে, ডেস্কটপ পিসি হোক অথবা ল্যাপটপ, কিভাবে আপনি আপনার কম্পিউটারে সুন্দর সুন্দর লাইভ ওয়ালপেপার সেভ করবেন। এরকম মুভিং করবে সবসময়, একটা সুন্দর একটা ফিলিং দেবে। এরকম লাইভ ওয়ালপেপার যদি সেভ করেন, অন্যান্য লোক যারা আপনার বন্ধু বান্ধব আছে হঠাৎ করে দেখলে বলবে সেরকম তো একটা অন্যরকম অনুভূতি আছে। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করে ভিডিওটি শুরু করছি। চলুন কম্পিউটার স্ক্রিনে যাই।
তো বন্ধুরা, প্রথমে আসবেন মাইক্রোসফট স্টোরে। স্টোরে আসার পর লাইভলি ওয়ালপেপার নামে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করা ছাড়া লাইভ ওয়ালপেপার সেট করা সম্ভব না। এটা ডাউনলোড হয়ে গেলে ওপেন করবেন। এখানে ওপেন করবেন। ওপেন করার পর এখানে ডিফল্টভাবে কিছু লাইভ ওয়ালপেপার এখানে দেওয়া আছে, কিন্তু আমরা চাইলে কাস্টম লাইভ ওয়ালপেপার অ্যাড করতে পারবো। সেই জন্য এখানে অ্যাড ওয়ালপেপারে ক্লিক করব। করার পর চুজ ফাইল, যেখানে আমরা লিখেছি এখানে দিয়ে দেখুন আমি একটা, মূলত কিন্তু এটা একটা 15 সেকেন্ডের ভিডিও ফাইল। আপনার লাইভ ওয়ালপেপার ভিডিও ফাইল আপনি ক্রিয়েট করে বা ডাউনলোড করে বা যেখান থেকেই হোক পছন্দ মতো একটা কোনো মুভির দৃশ্য আপনারা ভিডিও ফাইল আকারে 15 সেকেন্ডের ভিতরে নেবেন। নেওয়ার পর ওপেন করবেন। ওকে, দেখুন আমার ডেস্কটপ স্ক্রিনে কিন্তু ওয়ালপেপার হিসাবে লাইভ ওয়ালপেপারটা এখানে দেখুন, এই যে রিফ্রেশ করছি, এই যে আমার recycle bin icon, this PC icon, সুন্দর লাগছে না? স্পাইডারম্যান মুভ করছে, রিফ্লেকশনেও বৃষ্টি হচ্ছে। তারপরে চলুন আরেকটা রিপ্লেস করি, আরেকটা আর কি ওয়ালপেপার সেট করি। Wallpaper, add wallpaper, choose Wukong, open.
তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের পাশেই থাকুন। এই পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আপনাদেরকে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।